খাবারের হোটেল বন্ধ করে দিয়েছে, থাকার হোটেল বন্ধ করে দিয়েছে, মসজিদ ভেঙে দিছে, মানুষজন বলে আহত করতেছে, নিহত করতেছে।
মসজিদ ভেঙে যেতেছে, মানুষ মেরে গেছে তিনজন,
সুতরাং চিকিৎসা দিচ্ছে না।
চিকিৎসা দিতেছে না, চিকিৎসা বন্ধ করে দিতেছে।
তারা বলছে যে বাংলাদেশি কোনো জন মানুষকে আমরা চিকিৎসা সেবা দিব না। যদি তাদের কার্যক্রম এরকমই হয়, সেক্ষেত্রে আমরা বলবো যে ভারতকে আমরা প্রত্যাখ্যান করলাম, হিন্দুস্তানকে আমরা প্রত্যাখ্যান করলাম, আমরা আমাদের দেশীয় পণ্য গ্রহণের মাধ্যমেই আমরা স্বাবলম্বী হব। এটি হলো আমাদের মূল কাজ, এটি হলো আমাদের এখনকার সময়ের মূল চেতনা। কারণ ইন্ডিয়ানরা যদি আমাদের বর্জন করতে পারে, আমরা কেন তাদেরকে বর্জন করতে পারবো না? এই হলো বিষয়টা। এই জন্য আমাদের যে সাবানটা আছে, আমাদের দেখেন এখানে সম্পূর্ণ ন্যাচারাল এবং এই আইটেমগুলো আছে, যেমন টারমারিক অরেঞ্জ সোপ, এটা চর্মরোগ অ্যালার্জির জন্য খুব চমৎকার কাজ করে, মুখের যে কোনো দাগের জন্য ভালো কাজ করে আমাদের এই ডক্টর সোপ, এবং আমাদের নিম সাবান আছে। সুতরাং আমাদের তো পণ্য আছে, আমাদের দেশি উৎপাদিত পণ্য। আমাদের আছে ফেস ওয়াশ, এখানে যে কোনো দাগ এবং যে কোনো মুখের যে এটা আছে অ্যালার্জি মুক্ত করে। এবং দ্বিতীয় নম্বর হলো যে ফেস ওয়াশটায় হানি ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা আমাদের যে অবাঞ্ছিত যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলোকে দূর করে দেয়, অর্থাৎ ফ্রেশনেস করার জন্য অতুলনীয় একটা পণ্য, সেটা হলো ginseng and honey face wash.
আমাদের যেহেতু আমাদের দেশে এই জিনিসটা এত উৎপাদন ভালো হইতেছে, তাহলে আমাদের জিনিসটা বাজারজাত কেন করা হয় না?
হ্যাঁ, বাজারজাত আমাদের
একটা প্রতিটা যেমন ইন্ডিয়ার মালামালগুলো যেহেতু বিভিন্নভাবে অ্যাড্রেস দেওয়া হইতেছে, বিভিন্ন অ্যাড্রেসের মাধ্যমে মানুষগুলি আকৃষ্ট হইতেছে, তাহলে আমাদের দেশীয় যে মালামালগুলো আছে এগুলি প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা বড় বড় মার্কেটের মাধ্যমে এটা চালু করা হয় না কেন?
জি, এখন বিষয়টা হলো কি, আমাদের এই পণ্যগুলো আসলে মার্কেটের মাধ্যমে চালু হচ্ছে না এরকম না। আমাদের মূল কাজটা হলো হ্যান্ড বাই হ্যান্ড সেল। আমরা ব্যক্তি থেকে ব্যক্তি, ব্যক্তি থেকে, অর্থাৎ আপনি তো দোকানে থেকে তারা দোকানদাররা বসে থাকবে, কিন্তু আমাদের মূল চিন্তা এবং চেতনাটা হলো যে আমরা একেবারে গ্রাম থেকে গ্রামে, অর্থাৎ ঘর পর্যন্ত আমরা পণ্যটাকে পৌঁছে দেবো। অর্থাৎ আপনি ক্রয় করবেন, আপনি যখন বলবেন যে হ্যাঁ আমার এই পণ্যটা ভালো, তখন আপনি আবার এই ভাইকে বলবেন, তখন এই ভাই আবার যখন বলবো ভালো, সে একটা বেনিফিট পাবে। অর্থাৎ আমাদের যে এসআর সিস্টেম, আমাদের যে ডিলার সিস্টেম, আমাদের যে পরিবহন সিস্টেম, এই সমস্ত খরচ থেকে বাঁচিয়ে আপনাকে ইনকামটা দিচ্ছে, একই ইনকামটা দিচ্ছে। সেই ইনকামটা মূলত আমাদের এই হ্যান্ড বাই হ্যান্ডসেলের কারণে সকলে আমরা ইনকামটা পাচ্ছি এবং সাশ্রয়ী রেটে পণ্যটা আমরা হাতে নাগালে পেয়ে যাচ্ছি।
ঠিক আছে, ইনকাম আমাদের যেহেতু
হ্যাঁ, কথা কমাই এখন।
যেহেতু আমাদের দেশের মালামালগুলো যেহেতু অন্য অন্য কোম্পানি যেরকম ডিলারের মাধ্যমে বিভিন্ন বড় বড় দোকানে সাপ্লাই দেওয়া হয়, আমরা বাই the by শুধু এক একটা ঘরে অফিস নিলাম, হয়তো পাশাপাশি নিল, তারপরে আর এরকম ভাবে অর্থাৎ অন্যান্য মালগুলো তো সরাসরি মার্কেট থেকে বেশি হইতেছে।
হ্যাঁ, ওই সিস্টেমও আছে।
তাহলে আমাদের এত সময় লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না,
আমরা মার্কেট পাইতে হলে তো আগে আমাদের মার্কেট দিতে হবে। গ্রাম অঞ্চলে তো এত।
জি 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 না, ওই সিস্টেমও আমাদের আছে। আমাদের বিভিন্ন জায়গায় বাজার কেন্দ্রিক আমাদের ডিলারগুলি দেওয়া আছে। সারা বাংলাদেশে মডার্নের প্রায় লক্ষ লক্ষ আপনার স্টকিস্ট আছে, মানে ডিলার আছে। সেই ডিলারের মাধ্যমে তারা বাজার কেন্দ্রিক ব্যবসা করতেছে, কেউ ওই বাড়ি কেন্দ্রিক ব্যবসা করতেছে। অর্থাৎ আমাদের সমগ্র দেশব্যাপী মূলত কার্যক্রম চলতেছে। যেমন আমাদের এই এই শাখার মাধ্যমে কিন্তু প্রতি মাসে আমাদের প্রায় পাঁচ সাত লাখ টাকা আমাদের সেল হয়। এখন যদি আমাদের সেলই যদি না হইতো তাহলে আমরা এত বড় সেল করতে পারতাম না। এটা তো ক্ষুদ্র একটা শাখা। এরকম ভাবে এই জাজিরা উপজেলার ভেতরে আমাদের স্টকিস্টে আছে প্রায় এক হাজারের মতো। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের এই যে এরকম ভাবে প্রত্যেকটা, যেহেতু আমরা গ্রাম পর্যন্ত এবং বাড়ি পর্যন্ত ঢুকে যাচ্ছি।